হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণে আমরা সামগ্রিকভাবে কিছু প্যাটার্ন বোঝার চেষ্টা করব। নিয়মিত অনুশীলনই আমাদের চিন্তা তীক্ষ্ণ করে। এই ধরনের চার সংখ্যার বিশ্লেষণ যদি লক্ষ্য করতে আগ্রহী হলে এই চ্যানেলে দেখবেন জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে ক্লিক করে আপনারা খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। চলুন তাহলে বিশ্লেষণ শুরু করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সেই সংখ্যা, আশা করি আপনারা বুঝে গেছেন। আর বিশ্লেষণ সংখ্যা হচ্ছে আমাদের পূর্বে স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা, ঠিক আছে? আমি সব কটা বলবো না, কয়েকটা বলছি। দেখুন, প্রথমে দেখতে পাচ্ছি 3453 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে 3453। এটা কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল, ঠিক আছে? তারপরের সংখ্যাটি দেখুন 4353 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 4353। এখানেও কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তবে এই ধরনের নাম্বার বা মিল কিন্তু খুব একটা দেখা যায় না, আমার চোখে তো খুব একটা পড়ে না। এটা একটা অদ্ভুত ব্যাপারভাবে মিলে গেল, সামঞ্জস্যপূর্ণ মিল, ঠিক আছে? তারপরে দেখুন 4354, 4353, এক সংখ্যার পার্থক্য অনেকটাই কাছাকাছি। নেক্সট হচ্ছে 9860, 9860, এখানেও একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেছে। তারপরে 8906, 8905, 5778, 5775 বেশি। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 2/1/2026 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।